তিলক ময়দানে পানু দত্ত মজুমদারের হাত ধরে খেলার মাঠে প্রবেশ তাঁর। আবার কখনো মৃতদেহ বহনকারী গাড়িতে চেপে স্কুলে গিয়েছেন। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন এই অ্যাথলেট কি বলছেন? শিলিগুড়ি গার্লস হাই স্কুলের তিনি প্রাক্তনী। গার্লস হাই স্কুলের প্রয়াত প্রধান শিক্ষিকা অমিয়া সেনগুপ্তের সময় তিনি ওই স্কুলে পড়তেন। গার্লস হাই স্কুলকে শিক্ষা, সংস্কৃতি, খেলাধুলা সহ বিভিন্ন ক্ষেত্রে এগিয়ে দিতে যে অবদান রেখেছেন অমিয়া সেনগুপ্ত তা তিনি কৃতজ্ঞ চিত্তে স্মরণ করেন। আবার শিলিগুড়ির পুরনো দিনের খেলার জগতে দিকপাল ব্যক্তিত্ব পানু দত্ত মজুমদারের হাত ধরে খেলার মাঠে তাঁর পা রাখা। বিখ্যাত ব্যাডমিন্টন খেলোয়াড় মধুমিতা সিং বিস্ত যখন শিলিগুড়ি গার্লসে পড়তেন সেই সময় স্মৃতিও তাঁর বাড়িতে ছবির অ্যালবামে রয়ে গিয়েছে। খেলার মাঠের সঙ্গে শৈশবে যে নিবিড় প্রেম শুরু হয় তাঁর সেই প্রেম আজও ছাড়তে পারেননি। দৌড় থেকে শুরু করে হাই জাম্প, লং জাম্পে তিনি তাঁর দক্ষতা প্রদর্শন করে এসেছেন বিদেশের মাটিতেও। চীন থেকে শুরু করে পর্তুগাল, ব্রাজিল সহ পৃথিবীর বিভিন্ন দেশে অনুষ্ঠিত আন্তর্জাতিক অ্যাথলেটিক্সে অংশ নিয়ে তিনি পুরস্কার জিতেছেন। বিভিন্ন সময় দেশ ও বাংলার সুনাম বৃদ্ধি করেছেন। আবার দীর্ঘদিন শিক্ষকতা করেছেন। একসময় খেলাধুলা করতেন শিলিগুড়ি তিলক ময়দানে, বাড়ি ছিল হাকিমপাড়ায়। ফাঁসিদেওয়া হাই স্কুলে ভূগোলের শিক্ষকতা করতেন। তখন যোগাযোগ ব্যবস্থা আজকের মতো উন্নত ছিল না। এমনও দিন গিয়েছে স্কুলে যাওয়ার বাস না পেয়ে মৃতদেহ বহনকারী গাড়িতে চেপেই স্কুলে গিয়েছেন। আবার খেলাধুলো এবং ছাত্র গড়ার এতই নেশা যে কখন বিয়ের বয়স পেরিয়ে গিয়েছে জানেনই না। আজ চাকরি থেকে অবসর নিয়ে শিলিগুড়ি মহকুমার বাগডোগরা গোসাইপুর লাগোয়া ভুজিয়াপানিতে নিঃশব্দে বহু ছেলে মেয়েকে তৈরি করে যাচ্ছেন। উদ্দেশ্য দেশপ্রেম। সেই ব্যতিক্রমী অবসরপ্রাপ্ত শিক্ষিকা তথা আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন অ্যাথলেট সোমা দত্ত কি বলছেন তার খেলাধুলা এবং দেশপ্রেমের ভাবনায়, চলুন শোনা যাক।
করার পরে ওখান থেকে আমি অল ইন্ডিয়াতে সাত দিন আবার এ করলাম, আপনার সুইমিং করলাম। তা গোপাল পলাশ বলে আমার এই বান্ধবীর স্কুলে পড়তো, ওরা খোখোতে ছিল, তো ওরা আমাকে খুব উৎসাহ দিয়েছে। এবং এর মধ্যে আমি দু হাজার সাত সালে ওদেরকে খোখো টিম নিয়ে গেছিলাম বাংলাদেশে, ওই রাজা টাজা সবাই মিলে, বৌদিও গেছিলেন। তারপরে ওই ইন্টারন্যাশনাল ওই কার্ডটা আমি করে ফেলেছিলাম, হ্যাঁ পাসপোর্টটা করে ফেলেছিলাম। যেহেতু আমার দিদি আমেরিকা, দিদির মেয়ে আমেরিকাতে ইউনিভার্সিটি লেকচারার ইকোনমিক্সে, তা আমার ইচ্ছে ছিল যে একটা ভূগোল নিয়ে পড়েছি, পৃথিবীকে একটু দেখতে ইচ্ছে আছে, মধ্যবিত্ত পরিবার, জানি না কি করে পারবো, তো এই সুযোগটা আমার খেলাধুলার জগতে চলে এলো। তারপর অল ইন্ডিয়াতে আমি সারা ভারতবর্ষে সকলেই এসেছিল, হাই জাম্পে গোল্ড পেলাম।
কবে সেটা?
ওটা দু হাজার তেরো বারোতে পেলাম, বারোতে শুরু করলাম, তেরোতে খেলা হলো অল ইন্ডিয়া, ওটা ব্যাঙ্গালোরে হলো, কান্তিরাভা স্টেডিয়ামে।
কোথায় হলো? কোথায়?
তা ওটা বুঝতেই পারছেন আমার একটা গোল্ডেন টাইম এসে গেল। ওটা করার পরে এশিয়ান গেমসে চান্স পেলাম, এশিয়ান ওটা অ্যাথলেটিক চ্যাম্পিয়নশিপ ছিল, ওই তখন নাম ছিল। তা ওটা চায়না, ওটা দু হাজার চোদ্দতে করলাম, চায়না তাইওয়ান তাইপেতে।
এটা কোন ইয়ারে?
তো ওটা তো সতেরোটি দেশ আসে কান্ট্রি, তা ওটা এসেছিল চায়না, তারপরে শ্রীলঙ্কা, সমস্ত কান্ট্রি এসেছিল। ওটা করার পরে সিক্স পজিশন পেলাম। তা আমি স্কুলও করেছি, কিন্তু এদিকে মাধ্যমিকে হেড এক্সাম ছিলাম দশ বছর ধরে, ভূগোলের খাতা দেখতাম, আমার আন্ডারে পঞ্চাশ জন টিচার আমার আন্ডারে কাজ করতেন। তো এটা করে আমি সারা রাত জেগে জেগে, মানে ভোর হয়ে গেছে, আমার কাছে যে আমার ছাত্রর মা থাকে, ও বলছে মানে রাত পেরিয়ে গেছে, মানে ভোর হয়ে গেছে, কাক ডাকছে, আমি খাতা দেখেই যাচ্ছি, কেন আমার চায়না তাইওয়ান তাইপেতে এশিয়ান গেমসে করতে হবে। তা ওটা আমার একটা ছিল, এম ছিল। তা ওখানে গিয়ে সিক্স পজিশন পেয়ে আমি ওয়ার্ল্ড মিটে একবারই চান্স পেয়ে গেলাম, ওটা ব্রাজিলে পর্তুগালে। তা এখন এশিয়ান গেমসে যাওয়ার সময় তাইওয়ান তাইপেতে যেটা যাওয়ার সময় আমার যে তিন লাখ টাকা লেগেছিল, তখন আমি বুঝতে পারছেন চাকরি করছি, তখন তো পিএফ টিএফ অত টাকা জমা পড়েনি, তা কিছুটা পেয়েছি, সত্তর হাজার পেয়েছি, আর বাদ বাকি তিন লাখ টাকা কি করে জোগাড় করবো। তা আমার একটা সোনার চেন ছিল, তবুও ভাবছি যাবো। তারপরে আমার বাড়িতে কিছু দিদিরা টাকা টাকা দিল। তারপর আমার হিতাকাঙ্ক্ষী ইউনিভার্সিটি কলেজের স্যাররা আমাকে যে যা পেরেছেন, অনিন্দ্যবাবু স্যার, পিকেসি স্যার যিনি গত হলেন কিছুদিন আগে, তারপরে আমার সুবীর বাবু স্যার, ইউনিভার্সিটির স্যাররা, কলেজের স্যাররা, ম্যাডামরা, স্কুলের টিচাররা যারা মানে ই হয়ে গেছেন, আপনার রিটায়ার্ড হয়ে গেছেন, তারা পাঁচশো হাজার টাকা করে বলছে। সকলে আমাকে বলছে তোরা তোরা তুই আমার ছাত্রী, মানে স্কুল কলেজ ইউনিভার্সিটি, সোমা তুমি আমাদের ছাত্রী, তোমাকে যেতেই হবে, আমরা যতটা পারি তোমাকে হেল্প করবো। কেউ এক হাজার দু হাজার যা যেরকম পেরেছে উঠলো। তারপরে বাদ বাকি আমি পিএফ থেকে লোন নিয়ে আমি চলে গেলাম চায়নাতে। তারপর ওখানে সিক্স পজিশন পেয়ে ওয়ার্ল্ড মিটে পেলাম ব্রাজিলে, পর্তুগালে। তো আমরা ইন্ডিয়া থেকে চারজন পেয়েছিলাম। তা হ্যাঁ, আর এশিয়ান গেমসে চারজন পেয়েছিলাম।
ব্রাজিলে। ওটা কবে?
তা ব্রাজিলে গেলাম চোদ্দতে।
ব্রাজিলে কবে গেলেন?
তারপরে তখন আমার স্পন্ডলাইটিস হয়েছিল, মানে এত খাতার চাপ পড়েছিল, স্কুলের খাতা, তারপরে এতগুলো খাতা, বারো হাজার খাতা চেক আপ করতে হতো, এগুলো মানে করে আমার স্পন্ডলাইটিসের প্রচন্ড চাপ হলো। কিন্তু আমি দমিনি, আমি ডাক্তারকে দেখিয়েছি, ডাক্তার আমাকে ভীষণ হেল্প করেছে। বিশেষ করে বলবো আমাকে সি আর গুপ্তা ভীষণভাবে হেল্প করেছে, এখন ডক্টর হালদার আমাকে ভীষণভাবে হেল্প করেন এবং ওনার বিনা পয়সায় দেখেন, এত ভালো আমাকে করেছেন। স্পন্ডলাইটিস নিয়ে আমি গেলাম, আমি থেরাপি থেরাপি করে গেলাম। আর আমার ছাত্র ছিল নীলু, ও থেরাপি করতো, বলে ম্যাম যেতেই হবে আপনাকে, মানে আমাকে সহযোগিতা সবাই করেছে। এইভাবে গেলাম, এশিয়ান গেমসে করে সিক্স পজিশন পেয়ে ওয়ার্ল্ড মিটে পেলাম। দেখো ওখানে তো টাকা লাগবে, ওখানে ব্রাজিলে পর্তুগালে আমি আর অরুণ সিং বলে, আমি যেহেতু আমরা দেখেন আমরা মেয়েরা, আমাদের যাতায়াতে ভাষা, তারপরে কয়েন চেঞ্জ করা, এগুলো তো মানে ট্রাভেলস ছিলই। তারপরে অরুণ কুমার সিং আর আমি ব্রাজিলে গেলাম। তা বলবো কি আর, আটলান্টিক মহাসাগর দিয়ে গেলাম। আর অনিন্দ্য পাল চলে গেছেন, আর মিনা ম্যাডাম আমাকে ভীষণ স্নেহ করেন। তা উনি বলে গেছিলেন, সোমা তুমি তো জিওগ্রাফি নিয়ে পড়েছো, আটলান্টিক মহাসাগরের ওপর দিয়ে যখন যাবে রাত্রে ঘুমোবে না, যদি তুমি সাইডে প্লেনে মানে মানে জানলার ধারে থাকো, ঘুমোবে না, তুমি দেখবে আটলান্টিক মহাসাগরের ওই যে রেখাটা, ওটা দেখতে পারবে। সত্যি আমি তিন দিন ধরে সেই প্লেনে গেলাম, মানে মিরাকেল, মানে ভূগোল পড়েছি, মানে ওইগুলো মানে স্মৃতি থেকে থাকবে। স্যাররা নেই, পিকেসিও চলে গেলেন, অনিন্দ্য স্যার চলে গেলেন, কিন্তু ওনারা যে আমাকে পুঙ্খানুপুঙ্খ যে শিক্ষা দিয়েছেন ওটা নিয়ে যে গেছি। তারপরে দিল্লির প্রফেসররা ছিলেন, ওনারাও বলছে যে সোমা তুমি কি করে জানতে পারলে? আমার স্যার ম্যাডামরা আমাকে ভীষণভাবে হেল্প করেছেন যে এইগুলো দেখার সুযোগগুলো নষ্ট করবে না। তো ওনারা দেখলেন, মানে কি বলবো, এটা মানে আমি কি বলবো, একটা মানে জগৎটাই মানে অন্যরকম জগতে চলে গেছিলাম। এইভাবে ওখানে গিয়ে টেন পজিশন পেলাম, করে তা আর ছাড়লাম না হাল। দু হাজার বারোতে করেই যাচ্ছি। এরপরে দু হাজার আঠারোতে যখন আমি মানে রিটায়ার করলাম, তখন বলছি বিহঙ্গ, মুক্ত বিহঙ্গ হয়ে গেলাম। তখন খাতা টাতাও ছিল না। তারপরে আমি প্র্যাকটিস বলতে তো আমাদের এখানে সিনথেটিক ট্রাক নেই, অ্যাথলেটিক্স এর মাঠটা আমাদের খুব প্রবলেম, তারপরে কোচ নেই। তা আমাকে সুবীর সাত্তা বলে একজন, উনিও কোচ দিয়েছেন, যেহেতু জীবনবাবু মারা গেলেন, তো তারপরে মারা যাওয়ার পরে ওনার উনি ওনার কোচে ছিলাম এবং মোটামুটিভাবে আমি নিজের জায়গাতে হেলথের সম্বন্ধে একটু সচেতন ছিলাম, যেটা জীবনবাবু বলে গেছে, ওনার হেলথে রয়েছি এবং ডাক্তারদের কাছে পরামর্শ নিই, আমার একটু প্রেশারও আছে। তা করার পরে আমি আবার এশিয়ান গেমসে গেলাম মালয়েশিয়া পেনাঙে, ওটা হাই জাম্পে গোল্ড পেলাম সতেরোটা কান্ট্রির মধ্যে, ওটা হচ্ছে দু হাজার আঠেরোতে।
কোন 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 ইয়ারে এটা?
হ্যাঁ, হাই জাম্পে গোল্ড পেয়ে মানে আমি এশিয়ান গেমসে মানে এটা মিরাকেল করলাম। করার পরে আমি আবার ওয়ার্ল্ড মিট পেলাম, ওয়ার্ল্ড মিটটা পেয়ে আমি আবার একটা জাপানে ছিল, জাপানে যেতে পারিনি। নেক্সট আবার করলাম, করার পরে তারপরে তো আপনার ন্যাশনাল করলাম। আর আমি তিনও থেকে করি খেলা, আমি ডিস্ট্রিক্ট করি, স্টেট করি, তারপরে ন্যাশনাল করি, তারপরে এশিয়ান গেমস করি, তারপরে ওয়ার্ল্ড মিট করি। আমি কিন্তু ওইরকম করে মাঝখানে এখন বিভিন্ন ভাগ হয়ে গেছে, চারটে ভাগ হয়েছে। আমরা যখন খেলেছি প্রথম থেকে
আপনার অ্যাথলেটিক্স এর মধ্যে কি কি আছে? দৌড়,
হাই জাম্প, লং জাম্প আর হান্ড্রেড মিটার রান, হ্যাঁ, এই তিনটে হচ্ছে পিওর অ্যাথলেটিক্স। আমি পিওর অ্যাথলেটিক্স খেলি। তা আমি সবসময় মানে মানে কি বলে বেসিকটাকে থেকে আমি উঠি আগাগোড়াই, আমার বেসিকটাই পছন্দ, কারণ আমি যেখানে সেখানে যেতে পারি না, আর আমি যেখানে যাব সেখান থেকে আমি খেলবো, এটাই আমার মানে আশা, যে ওটাই আমার বেসিক। স্কুল থেকে তাই করেছি, কলেজও করেছি, ইউনিভার্সিটি করেছি। এইভাবে করার পরে তারপরে তো এখন লাস্ট আমি যেটা আমার পিটি উষা ছিল, মানে লাস্ট আমার মানে এম ছিল যে সাউথ কোরিয়াতে সিওলে, সেটা জিওন বাকে। তা আমি অল ইন্ডিয়া থেকে আমি এখান থেকে একাই পেয়েছি চান্স। তা আমি গেলাম সিওলে, তা দিল্লিতে গেলাম। আমি তো ভয় পাচ্ছিলাম যে একা একা অত দূর যাবো, কিন্তু আমার হিমাচল প্রদেশ, আমার শিলিগুড়ি, আমার যারা আছেন, যারা খেলে মানে কোচ বলুন বা আমার যে এক্সিকিউটিভ কমিটির মেম্বার আছেন, ওনারা ভীষণভাবে আমাকে হেল্প করে, নাহলে আমি যেতে পারতাম না। আসামের দাদা আছেন যিনি অ্যাথলেটিক্সের যিনি হেড এক্সিকিউটিভ কমিটিতে আছেন, ভীষণভাবে হেল্প করে এবং আসামের মেয়েরাও আমাকে খুব হেল্প করে। প্রত্যেকে হেল্প না করলে হতো না। তা সাউথ কোরিয়াতে যখন খেলতে গেছি আমি, আমি মোটামুটি দিল্লি থেকে গেলাম, গিয়ে পরের দিনই আমার হাই জাম্প লং জাম্প ছিল। তা পরের দিনই আমি একটু মানে খেয়ে দিতে পারি না, একটু এমটি স্টমাক না হলে আমি খেতে পারি দিতে পারি না। তা হাই জাম্প লং জাম্প দিলাম, দুটোতেই সেকেন্ড হলাম। তা হ্যাঁ হাই জাম্প না, হান্ড্রেড মিটার রান আর লং জাম্প ছিল, কিন্তু ভিডিওটা করতে পারলাম না, ওখানে এন্ট্রি ছিল না, ভেতরে গ্রাউন্ডে কাউকে এন্ট্রি করতে দিচ্ছিল না, তার ফলে ভিডিওগুলো করতে পারিনি। কিন্তু আমার একটা আফসোস হয়ে গেছে। কিন্তু মোটামুটি আমাদের সব কান্ট্রি এসেছিল। তা সাউথ কোরিয়াতে গিয়ে লং জাম্প আর হান্ড্রেড মিটার রানে দুটোতেই সেকেন্ড হলাম প্রথম দিন। তা পরের দিন আমার হাই জাম্প ছিল, কিন্তু ওখান থেকে মাঠের থেকে এসে ওখানে খাওয়া দাওয়া একটু প্রবলেম ছিল। তার মধ্যে বলি চায়নাতে তো আমরা সব ব্যাংক কেঁচো ছিল, ওখানে আমার দশ কিলো ছাতু নিয়ে গেছিলাম, ওই ছাতু আর ফল খেয়েছিলাম। আর সাউথ কোরিয়াতেও খাওয়ার মানে মিক্সচার ছিল, ওগুলো বেশিরভাগ শুয়োর বা বেশিরভাগ না মানে গ্রিন জাতীয় মানে সিয়ের সব খাবার ছিল, মানে সমুদ্রের তলে যে খাবার। আর আমাদের তো ওগুলো অভ্যাস নেই বেঙ্গলিদের, আমার একটু খাওয়াতে একটু প্রবলেম হচ্ছিল। তা তখন ওই মানে মেশানো ছিল, গরু টরু সব মেশানো ছিল সাউথ কোরিয়াতে। তো ওরা মানে নুডলস বিক্রি করছে ওরা সব মানে কৌটোতে, তো ওগুলো মেশানো ছিল। ওগুলো শুনেই তো কেমন লাগে না, যেহেতু আমি একটু ঠাকুর ভক্ত মেয়ে। তা আমার গুরুজিও ছিলেন পঁচিশ বছর আমার কাছে। তা তখন আমি ওগুলো খেয়ে না না একটু কেমন যেন অদ্ভুত টাইপের শরীরটা খারাপ লাগলো। তা সারাদিন এমটি স্টমাক ছিল। রিসেপশনে এসছি, এসে যে পড়ে গেলাম অন্ধকার দেখে, একদম সাড়ে চার ঘন্টা আমি নার্সিংহোমে ছিলাম শিওলে থেকে। পরের দিন আবার হাই জাম্প দিয়েছি। তা আমাকে ইজের কমিটি সবাই বলছে, সোমা তুমি দুটোতে সেকেন্ড হয়ে গেছো, সিলভার পেয়ে গেছো, তুমি ওয়ার্ল্ড মিটে চান্স পেয়ে গেছো, তোমাকে দিতে হবে না। আর আমার মেইন ইভেন্ট হচ্ছে হাই জাম্প, স্যার আমি দেবো। তা স্যার বলছে দেখো সোমা তুমি অত টেনশন করো না, কেন কিছু হয়ে গেলে মুশকিল। তা সাড়ে চার ঘন্টা তো ছিলাম নার্সিংহোমে, তা রাতে থাকতে বলেছে, আমি থাকিনি, আমার মানসিক জোরটা ছিল। পরের দিন হাই জাম্প দিতে চলে গেছি, দিয়ে হাই জাম্প দিয়ে আবার করে ফার্স্ট হলো চায়না, মালয়েশিয়া সেকেন্ড হলো, আমি থার্ড হয়ে গেলাম।
বাহ, এটা কোন কোন
এটা সাউথ কোরিয়া, এই তো রিসেন্ট গেছিলাম দু হাজার তেইশে মে মাসে।
অসাধারণ,
এই যে এই দেখুন, এই যে এই যে
বাহ বাহ বাহ, এটা হচ্ছে সাউথ কোরিয়া থেকে পাওয়া
এটা হান্ড্রেড, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আহ এটা থার্ড পজিশন।
থার্ড পজিশন।
এই হাই জাম্প দিয়েছি যে সাড়ে চার ঘন্টা নার্সিং হোমে থেকে।
কতটা অবধি ওটা হাই জাম্প হয়েছিল
হ্যাঁ, এটা আমি তো এক তিন দিয়েছিলাম, আমার হাইয়েস্টই ছিল, কিন্তু এটা এক দিতে গিয়ে আমি একটু মানে আমি বলেছিলাম পারবো না, আমাকে হাতের মধ্যে ই ছিল, মানে স্যালাইন ছিল, স্টিকারটা ছিল, ওটা নিয়ে দিয়েছি।
স্যালাইনের? কত বড় মনের জোর থাকলে এই জিনিস সম্ভব। হ্যাঁ, যে নার্সিং হোম থেকে পাঁচ ভর্তি থেকে অসুস্থ অবস্থায় গিয়েও হাই জাম্প দিয়ে বিদেশের মাটিতে হ্যাঁ তিনি ব্রোঞ্জ জিতে এসছেন, হ্যাঁ সাউথ কোরিয়া থেকে।
আর এই যে গিয়েই আমি মানে হ্যাঁ এই যে তিনটে
প্রচুর এখানে শিল্প, প্রচুর পদক ভর্তি।
হ্যাঁ, না সিলভার পেয়েছি, দুটো সিলভার, দুটো হ্যাঁ সিলভার পেয়েছি দুটো।
আর বাড়িতে আমরা এসেছি, আমরা ছবিতে দেখতে পাবেন প্রচুর বিভিন্ন জায়গায় প্রচুর পুরস্কার আর পুরস্কার।
হ্যাঁ হ্যাঁ। আর এর আগে আমি করেছিলাম কুচবিহারে, তিনটেতেই গোল পেয়েছিলাম। ইন্টারন্যাশনাল ইনভাইটেশন ম্যাচ ছিল, বাংলাদেশে এসেছিল, তিনটেতেই গোল পেয়েছিলাম। আর এশিয়ান গেমসে যেটা আহ আপনার প্রথম সাউথ কোরিয়াতে যেটা পেলাম, এশিয়ান মালয়েশিয়া পেনাঙে, এই যে গোল্ড, এটা কিন্তু গোল্ড দেখুন, এটা ওখানকার গোল্ড, মালয়েশিয়া পেনাঙের হাই জাম্পে গোল্ড পেলাম, এক তিন দিয়েছিলাম, ওয়ান মিটার তিন ইঞ্চি দিয়েছিলাম, দিয়ে ফার্স্ট হয়েছি।
বাহ, অসাধারণ,
আর লং জাম্পে সেকেন্ড হয়েছিলাম। আর আর এটা হান্ড্রেডে বৃষ্টি হচ্ছিল, রানটা দিতে গিয়ে একটু স্লিপারি হচ্ছিল, যেদিকটা ছিল থার্ড হয়ে গেছিলাম এশিয়ান গেমসে।
অপূর্ব, বাহ অপূর্ব, কত পদক, কত মেডেল ভর্তি তার বাড়িতে।
সেভেন্টিন কান্ট্রি এসেছিল। হ্যাঁ,
হ্যাঁ, এই দিদি সোমা দিদির বাড়িতে। আহ, চিন্তা করতে পারবেন না আপনারা যে আমাদের সত্যি গর্ব।
আমার একটু ছোট থেকে এম ছিল যে এই যে ফুটবল ক্রিকেট, হ্যাঁ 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 হুম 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 হ্যাঁ হ্যাঁ
এই যে এই যে আচ্ছা দিদি, এই যে নেশা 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 নেশা, এই খেলার নেশা আর কি, যেটা ভালো নেশা করতে হবে আমাদের, সবাইকে নেশা করতে হবে, ভালো করতে হবে, সে সাহিত্য হোক, সংস্কৃতি হোক, খেলাধুলা, অন্ত আর একটা লক্ষ্য রাখতে হবে।
ভালো জিনিসটা থাকতে হবে, হ্যাঁ একদম একদম। তবে এম থাকা দরকার দাদা, এম এমটা ছোট থেকে না থাকলে আবার হবে না।
কিন্তু খারাপ নেশা যেটা আমরা, যেটা আমাদেরকে বিপথে নিয়ে যাবে।
হ্যাঁ, আর সব থেকে বয়স কিন্তু ফ্যাক্টর না মনে হলো এখন, যে এমটা থাকলে কিন্তু বয়সে পেলাম, আমি তো পঞ্চাশ থেকে শুরু করলাম ন্যাশনাল ইন্টারন্যাশনালটা।
আচ্ছা, একটা জিনিস আমরা দেখি যে মেয়েদের ক্ষেত্রে যে আগে তো তা খুবই হতো, এখন একটু কমেছে শিক্ষার জেরে, সেটা হচ্ছে বিয়ে দিয়ে বিয়ে বিয়ে এখনো বাল্য বয়সে বাল্যবিবাহ হয়ে যায়।
হ্যাঁ, এটা তো দেখেন কি, হ্যাঁ একদম না, শুনছিও না, ছিলই না।
আগে তো বাল্যবিবাহ ছিলই, হ্যাঁ, এখন একটু যাই হোক শিক্ষার ইয়েতে হয়েছে।
হুম হুম হুম।
তো সেখানে একটা গার্জিয়ানদেরও বা সবারই একটা ই থাকে যে মেয়ে মেয়ে একটু বড় হয়ে গেছে, বিয়ে দিয়ে দাও। তো সেখানে আপনি বিয়ের মধ্যে ঢোকেনই, সংসারের মধ্যে প্রবেশই করলেন না, এই খেল খালি মাঠের মধ্যেই, মাঠের সংসারকেই প্রবেশ করলেন, ব্যাপারটা কি?
হ্যাঁ, মাঠ ছাড়াও আমি একটু সেবামূলক কাজও করতাম আগে বলে, কেন কি আমার মা ছোটবেলা থেকে দেখেছি, মানে হ্যাঁ আমি বলেছি সংসারে ঢুকলাম না আগে, মানে কি করে যে সেবামূলক কাজ, খেলাধুলোর মাঠে স্কুল করে, আমার মানে ওই জায়গাটা আমার চিন্তাই হয়নি।
সমাজসেবামূলক না, এই যে বিয়ের সংসারে ঢুকলেন না কেন?
না, আমার তো ছাত্র প্রচুর, হাজার হাজার সন্তানই আছে, না হাজার হাজার সন্তানই আছে, ওদেরকে তৈরি করাটা তো আমার সবচেয়ে বড় কথা।
মানে সময় পেরিয়ে গেছে
সমাজের একটা যখন শিক্ষিকা, শিক্ষিকাদের
না, এই মানে মানে খেলাধুলা আর পড়াশোনা, মানে ছাত্র পড়াতে পড়াতেই সময় চলে গেছে, টাইম আর
হ্যাঁ সময় চলে গেছে, মানে মানে ভাবতেই পারিনি সময় যে টাইমটা যে বয়সটা যে কোথা দিয়ে চলে গেল বুঝতেই পারিনি সেটা।
সেটাই বলছি, বোঝা যায়নি, রাইট।
হ্যাঁ
আর স্বপ্ন যেটা কি দেখতেন এখনো আছে, সেই স্বপ্ন পূরণ হয়নি
হ্যাঁ, না স্বপ্ন দেখছি যে আমি যতটুকু আছি আমার আশেপাশে ছাত্রছাত্রী বা আপনার আমার আশেপাশে যারা মহিলারা আছে তাদের ছেলে মেয়ে আছে, যদি একটু কিছু করে দেখাতে পারি, কিছু দিতে পারি, আমি কি করলাম, আমার আমি কি আসলাম, আমি একটু পরম ভাবনার উপরে কাজ করছি যে আমরা যে এসছি, আমাদের যে পৃথিবীতে ভগবান পাঠিয়েছেন, তা আমরা কিসের জন্য এসছি, কিছু তো রেখে যাবো। যেমন রামকৃষ্ণ, সারদা মা, সিস্টার নিবেদিতা, তার বিদেশ থেকে চলে এলেন একটা আমাদের ভারতবর্ষে কাজ করতে, তাহলে আমরা কি করব, আমরা কি কাজ করব?
স্বামীজির আদর্শ।
যে আমাদের একটা, আমি যখন সুযোগ পেয়েছি একটা শিক্ষার ক্ষেত্রে হচ্ছে সবচেয়ে বড় কথা, আমাদের স্কুল টিচার হচ্ছে সবচেয়ে বড় মানে কি বলবো সমাজে সেবামূলক কাজ করার, যেটা যে শিক্ষার জায়গাটা যদি আমরা সেই জায়গাটা যে ছাত্রছাত্রীদের তৈরি করতে পারি, আজকে ছাত্র গড়ার কারিগর হচ্ছে আমরা, তা আমরাই যদি ঠিক না সঠিক পথে না যাই তাহলে ছাত্ররা তৈরি হবে কি করে? যে দেখাবে তো আঙুল দিয়ে দেখাবে তো যে এই টিচার এইরকম, এই টিচার এরকম। তা আমরা স্বামীজিকে দেখে তো তাই শিখেছি, স্বামী বিবেকানন্দ তাই শিখেছি। স্বামী বিবেকানন্দ কন্যাকুমারীকে গিয়ে ওখানে করেছে, চিকাগোতে গিয়ে উনি করেছেন, তাহলে ওনাকে দেখেই তো শিক্ষাটা পেয়েছি এবং ওনাকে আমি ভীষণ ফলোয়ার এবং আমি একটু মানে ঠাকুর ভক্ত মেয়ে। আমার কাছে দীর্ঘ বছর আমার গুরুজি ছিলেন শ্রী শ্রী ঠাকুর কালীকৃষ্ণ, এবং এখানে একটা জমি দান পেয়েছিলেন বলে ভুজিয়াপানিতে শিবের মন্দির হয়েছে। তারপরে আমার শিলিগুড়ি বাড়ি ছেড়ে আমি কিন্তু গ্রামের মধ্যে চলে এসেছি, আমার কিন্তু তাতে কোনো অসুবিধা নেই, বরঞ্চ গ্রামের লোকেরা খুবই মানে ভালো মানুষ, মানে সরল সাদাসিধে এখনো আছে। শহরের এই গ্যাঞ্জাম, এই পলিউশন থেকে জটিলতা, অনেকটা শরীর সুস্থ থাকে এবং গাছপালা লাগানো যায়।
জটিলতা
আমি গাছপালা লাগিয়েছি, আমি এদেরকে সেবা করি, আমার গাছই মনে হয় প্রাণ, আমার এদেরকে সেবা করার সময় চলে যায় সময়। মানে
না, যে স্বপ্ন দেখছেন দেখছিলেন ছোট শৈশবে, সেই স্বপ্ন কি পূরণ হয়েছে এই বয়সে?
হ্যাঁ, এটা তো হয়েছে নিশ্চয়ই। মানে একটা মানে মানে কি বলবো, আমি ওয়ার্ল্ডে যে গেছি খেলতে, এটা তো ভাবা যায় না, না আমি ভূগোল নিয়ে পড়েছি, আমি ভেবেছিলাম যে আমি যেতে পারবো কি না পারবো, পয়সা নেই। আমি খড়গপুরে আইআইটি তে চান্স পেয়েছিলাম, কিন্তু আমার মধ্যবিত্ত পরিবার আমাকে পড়াতে পারিনি, ফর্মও নিয়ে এসেছিলাম, কিন্তু আমার ইচ্ছে ছিল প্রেসে কাজ করা বা একটা ভালো জায়গায় যাওয়া, কিন্তু এই যে আমি এই খেলাতে যে যেতে পারবো ভাবতে পারিনি। যে সুযোগ যে কখন কার আসে কোনোদিন ঠিক নেই, কোনো বলা যায় না। যে সুযোগ কিন্তু আসে, কিন্তু সেই জায়গাটা যদি ঠিক মতো যদি আমি দিক নির্ণয় করি, সেই জায়গাটা ঠিক আমার মনে হয় এসে যেতে পারে।